কাপড়গুলো
আর সাথে কিন্তু টেকেনে করে। নেক্সট একটা রয়েছে কলিজা মেরু ইয়াকা থাকবে কি ভাইয়া?
খুলে যেতে
থাকছে পার্পেল কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Viewers দেখতেই পাচ্ছ বিশাল ঘেরের একটা বরখা নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি, আর আমি আছি কিন্তু Style House এ। এটা কিন্তু একদম ভাইরাল কালেকশনটা। এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, একদম প্যানেল আকারে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, এই যে এগুলা কিন্তু এরকম করলেও উঠে যাবে না।
না, মেশিন অনেক ঠিক যাবে।
ওকে, এটা কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, চারশো ইঞ্চি প্লাস কিন্তু ঘের রয়েছে, হিউজ পরিমাণ কিন্তু বড় রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই, চারশো ইঞ্চি প্লাস ঘের এটা। হ্যাঁ, এখানে কোনো ধরনের জয়েন্ট নেই, পুরোটাই ঘের, কোনো জয়েন্ট নেই।
হুম,
এখানে প্রায় আমরা আট গজ কাপড় ইউজ করছি এখানে।
একদম রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাবে তোমরা।
হুম, এটা পরা, এটা ব্যাক পোর্শনটা প্লেন।
এটা ব্যাক পোর্শনটা কি ভাইয়া? প্লেন। ওকে,
এটা পরার পরে খুব সুন্দর একটা কুচি হয়ে হয়ে থাকবে আর কি, অনেক ঘেরের কারণে।
আর এটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব।
হ্যাঁ, বিশাল ঘের। এটা ব্যাক পোর্শনটা আপনার প্লেন। এই পুরোটা দেখানো অনেক কষ্ট।
এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্লেন পাবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকছে।
হুম,
আর
এটার সাথে অনেক কিছু থাকতেছে, আমি দেখাচ্ছি একটা একটা। এটার সাথে আপনার হিজাব পাচ্ছেন একটা, এটার সাথে কয়েকটা জিনিস থাকবে, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি।
ওকে,
এটা আপনার থাকবে বেল্ট, এটা বেল্ট থাকবে অ্যাডজাস্ট করার জন্য।
বেল্টটা
এরপর এটা হিজাব থাকছে, এরপর এটা নেকআপ থাকবে, এটা নেকআপ থাকবে ফুল, একদম ফুল সেট করা একদম নেকআপ থাকবে একটা।
ওকে,
তারপর যে হিজাবের মধ্যে আমরা দুই পাশে কাজ দিয়ে দিয়েছি।
দুই সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ।
হুম, এখানেও সেম কাজটা করা হচ্ছে।
এটা কি চার চার পার্টে, তাই না ভাইয়া?
হ্যাঁ, টোটাল চার পার্ট।
ওকে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুবাই চেরির মধ্যে পাবে।
আবার এখানে আমরা কাজ দিচ্ছি দুবাই চাইলে, হ্যাঁ
আর কাপড় কোয়ালিটি মার্শাল এত ভালো, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু।
দুই পাশে কাজ করা হচ্ছে। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
মার্কেটে এটা অনেকে বাইশশো পঞ্চাশ টাকা, অনেকে বাইশশো টাকা সেল করে। আমরা সম্পূর্ণ, আপনারা ভালো করে জানেন, আমরা পাইকারি সেল করি। সরাসরি কারখানা প্রাইস মাত্র আঠারোশো টাকা আমরা দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায় তোমরা ফোর পার্টের কিন্তু বরখা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, চারশো ইঞ্চি গেল
আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে।
হ্যাঁ
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও কিন্তু আবার মধ্যে থাকছে, বাট এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা হোয়াইট পাবে।
এটা আবায়া অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে মাল্টি স্টোন দিয়ে কাজ করা থাকছে, আর এই স্টোন গুলো এত কোয়ালিটি ফুল, এই যে দেখো একদম খুব সুন্দর পিটানো করে কিন্তু বসানো রয়েছে।
এগুলো এক দেড় বছরও কিছু হবে না স্টোন গুলো, কাপড়গুলো।
হুম, আর সাথে কিন্তু টেকেনে করা রয়েছে। এই যে দুই সাইডে কিন্তু বেশ সুন্দর করে কুচি করা থাকছে।
হ্যাঁ,
এই যে এটা স্লিপেও খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে স্টোনে কাজ করা থাকবে, এবং রাউন্ড আকারে কিন্তু নিচেও কিন্তু স্টোনে কাজ পাচ্ছ।
সেম কাজটা করা আছে।
মানে ভরপুর একটা কাজে তোমরা একটা বরখা পাচ্ছ।
এটা ফুললি আমরা, এটা ফুললি আমরা নতুন কালেকশন আছে দুই হাজার পঁচিশে।
হুম, এটা থাকছে ব্যাক সাইডটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে।
পিছনে প্লেন। হ্যাঁ, হিজাব, হিজাবের মধ্যে দেখেন কাজটা, জাস্ট সেম কাজটা দিয়ে দিচ্ছে,
এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছ। অনেক সুন্দর কালেকশনটা। এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কয়টা কালার ভাইয়া এটার মধ্যে?
কালার, হ্যাঁ, এটা কালার কালার আসবে সাত আটটা কালার, এখন জাস্ট তিনটা কালার দেখাচ্ছি।
ওকে, নেক্সট একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে।
খুলে যেতে হবে।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ,
এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
সাথে সেম হিজাব থাকছে, হিজাবও সেম কাজ থাকতেছে, একটু কমবে, হ্যাঁ প্রাইস কমবে।
ওকে, হোলসেলে কি প্রাইস কমবে ভাইয়া? কয় পিস নিতে হবে?
হোলসেল মিনিমাম ছয় পিস,
ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাচ্ছ। আর ভাইদের কালেকশন গুলো এত ভালো, তোমরা চাইলে কিন্তু ছয় পিস নিতেই পারো।
প্রাইস পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার আমরা আরেকটা ডিজাইন চলে যাচ্ছি,
নেক্সট আরেকটা ডিজাইন আর কি, এটা কিন্তু তোমরা বরখার মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। হ্যাঁ বোরকা এমব্রয়ডারির মধ্যে
ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে স্টোনেরও কাজ থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে ফুললি কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, আর সাথে এই যে স্টোনের কাজ থাকছে, এটা থাকছে স্লিপের অংশটা। আর স্লিপটা কিন্তু তোমরা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি চলতেছে এখন।
লুজ ফিটিং পাচ্ছে। হ্যাঁ রাইট, স্লিপের মধ্যে আরো গর্জিয়াস কাজ করে দিয়েছি আমরা স্লিপের মধ্যে।
ওকে,
আবার আলাদা একটা পার্ট করা আছে, ডাবল পার্ট।
ও এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ ডাবল পার্ট, মাঝখানে প্লেন,
এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার লং কত হবে ভাইয়া?
পিছনে প্লেন। এটা লং দেওয়া যাবে বান্ন থেকে ছাপ্পান্ন,
এটা লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন ছাপ্পান্ন পর্যন্ত। তোমাদের যার যে মানে লাগবে সাইজটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু দিয়ে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে।
হিসাবে কাজ করা থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এর মধ্যে কালার আছে
এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দেবো।
পার্পল কালার,
একটা থাকছে পার্পল কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে তোমরা। হিজাব সহ চোদ্দশো টাকায় এই বরখা কোথাও পাবে না কিন্তু। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু আবায়ের মধ্যে থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকছে।
হ্যাঁ উপরে নিচে সব জায়গায় কাজ করা।
এই যে খুবই গর্জিয়াস করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং স্টোন থাকবে। এই যে যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। এটারও ইয়াকা থাকবে কি ভাইয়া
এটা আবায়ের মধ্যে থাকছে। সাইজ হচ্ছে আপনার কাপড় দুবাই চেরি কাপড়, বাহান্ন থেকে ছাপ্পান্ন,
কাপড়? ওকে, এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে।
এটা আরেকটা কালার আছে একদম প্লেন। হ্যাঁ এটা কলেজের কালার।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার। এটা স্লিপে কিন্তু তোমরা ক্রপ পাবে, এই যে ক্রপ পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্কও থাকবে।
হ্যাঁ
এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
এটা চারটা কালার আছে, আমরা দুইটা কালার দেখাচ্ছি। প্রাইস প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ডাবল পার্টের এমব্রয়ডারি কাজ করা।
এটা তোমরা পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ অনেক সুন্দর,
এটার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশন একটার থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। প্রাইস থাকবে কত ভাই এটা?
বারোশো টাকা মাত্র। এটা এক পিসই আছে।
বারোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাবটা দেখেন, হিজাবের কাজটা একটু দেখান, অনেক গর্জিয়াস হিজাবের কাজটা।
এই যে হিজাবের কাজটা এত নিখুঁত করে করা, এগুলা উঠে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই।
এটা এক পিসই আছে। হুম, চুয়ান্ন, এক পিসই আছে,
এটা সাইজ থাকবে চুয়ান্ন, এক পিসি আছে। যে যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
বারোশো টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটাও তোমরা পিঁয়াজ কালারের মধ্যেই পাচ্ছ, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে।
সেম প্যাটার্নের মধ্যে। এটা একটু লাইট, এটা একটু ডিপ আর কি।
হ্যাঁ, লাইটের ডিপের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
এটার প্রাইস বারোশো টাকা, সাইজ চুয়ান্ন, এটা দুই পিস আছে।
ওকে, এটা এটা থাকছে হিজাবের কাজটা, অনেক বেশি সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে।
স্লিপের এটা ওড়নাতে কাজটা একটু দেখা যায়,
আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
এটা ছিল
আর প্রাইস ছিল কত ভাই এটার?
বারোশো টাকা মাত্র।
এটার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।